হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনিস কিচেনের আরও একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এর আগে আমি একবার ফুলকপি দিয়ে চিকেন কষা বানিয়েছিলাম, তো বেশ কিছু মাস পরে Husband আবারও সেই রেসিপিটা খেতে চাইলো, তো সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। খুবই তাড়াতাড়ি আমি রেসিপিটা শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যে কেটে রাখা ফুলকপি টুকরোগুলো দিয়ে সামান্য একটু নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি, যাতে ফুলকপিগুলো দেখতে বেশ ভালো লাগে। তারপরে এই যে আলু ফুলকপিগুলো তুলে রাখলাম, আর এখানে নুন হলুদ মাখানো চিকেনটাকেও আমি ওই তেলের মধ্যে হালকা করে একটু ফ্রাই করে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে চিকেনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই দেখবো লাল লাল হয়ে চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এভাবে চিকেনটা যদি আমরা একটু ফ্রাই করে নিই তাহলে দেখতে তো সুন্দর লাগে, তার সাথে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। এবারে সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা যেগুলো আমরা দিয়ে থাকি সেগুলো দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো। আর আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আসলে তেলেই চিনিটা দিতে হতো, তাহলে কালারটা বেশ ভালো আসে, তো আমি ভুলে গেছিলাম, তাই পরেই অ্যাড করে দিলাম। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে আবারও আমি এর মধ্যে সামান্য একটু পেঁয়াজ বাটা আর আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। তারপর সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে নিতে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি ইউজ করছি না। তারপর মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব, আর প্রয়োজন মতো সামান্য একটু জল দিয়ে কষাবো যাতে সমস্ত মশলাটা পুড়ে না যায়। এইভাবে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিট আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা কষিয়ে নেব। তারপর অর্ধেকটা টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ততক্ষণে একটা মশলা তৈরি করে নিচ্ছি। 5-6টা মতো কাজু দিয়েছি, সামান্য একটু টক দই দিয়ে দিলাম, আর 1 থেকে 1.5 চামচ আমি এখানে পোস্ত দিয়ে নিচ্ছি। এবারে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব আর একটু পরে সেটা অ্যাড করব। তার আগে যে মশলাটা হচ্ছিল সেই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি সমস্ত উপকরণগুলো একসাথে অ্যাড করে দিচ্ছি। আলুটাও খুব ভালোভাবে আমার ঢাকা দিয়ে দিয়ে ভাজা আছে, সে কারণে আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি চিকেন ওগুলোও ভাজা আছে, তো সবগুলো একসাথে দিলে কোনো অসুবিধাই হবে না, আর খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ হতে সময়ও লাগবে না। এবারে এই সব কিছুর সাথে মশলাটাকে খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিট ধরে আমি মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে, তাহলে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটা থেকে তেলও বেরোতে শুরু করবে। তারপর ঢাকনাটা খুলে যে পেস্টটা বানিয়ে রাখলাম কাজু আর দইয়ের, সেই পেস্টটা অ্যাড করে দিচ্ছি। তারপর আরেকটু 2 মিনিট নাড়াচাড়া করে নেব, আর মিডিয়াম ফ্লেমে একটু ঢাকা দিয়ে দিয়েই নাড়াচাড়া করব যাতে জিনিসটা আরও বেশি মোলাম হয়ে যায়। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি সামান্য একটু গরম মশলা আর একটু কাসুরি মেথি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে ফুলকপি আলু দিয়ে চিকেন কষা। একবার এভাবে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে, তবে আমরা সেদিন ডিনারে ট্রাই করেছিলাম রুটির সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসছি পরের ভিডিওর সাথে। টাটা।